কোরবানি ঈদ উপলক্ষে রাখি ড্রেস কিনুন খুবই খুবই কম দামে, গর্জিয়াস কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবারও রাখি ক্যাটালগের আপডেট কালেকশন নিয়ে হাজির হলাম। দুইটা কালার আছে, দুইটা কালারের খুবই চমৎকার একটি ডিজাইন থাকবে, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। অল ওভার গর্জিয়াস কাজ করা, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি রাখি সিল্ক পাই যাচ্ছেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডারটি কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। তো বেশি দেরি না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে, লাস্ট পর্যন্ত দেখুন। তো গাইস, ফার্স্ট অফ অল নেকের ডিজাইন এমব্রয়ডারি কাজটা দেখা দিচ্ছে, ওয়াও অসম্ভব সুন্দর। স্টোনের এমব্রয়ডারি কাজ করা হবে, প্রিন্ট এমব্রয়ডারি কাজ করা থাকবে, অসাধারণ সুন্দর। শাইনিংটা আপনাদের পছন্দ হবে। নিচে দামানে মেডেলে অল ওভার স্টোনের এমব্রয়ডারি কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা এই এই ঈদের জন্য কিনে ফেলুন। লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ লং থাকবে। অরিজিনাল সিল লোগো দেওয়া থাকবে, প্রত্যেকটা কাপড়ে থাকবে। আর অরিজিনাল সিল লোগো দেওয়া থাকবে আমাদের, দেখা দিচ্ছি রাখি ফ্যাশন। হ্যাঁ, লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, যে কোনো মোটা হোক বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট, শাইনিংটা খুবই খুবই সুন্দর, অনেক অনেক সব সিল্কের ভিতরে পাই যাচ্ছেন। আর হাতের ডিজিটাল প্রিন্ট অসাধারণ, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পেয়ে যাচ্ছেন, অনেক অনেক সব হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। কালারটি থাকবে জাম কালারের ভিতরে থাকবে, অনেক অনেক সুন্দর। দুপাট্টা দেখেন, ওয়াও অসম্ভব সুন্দর। দুপাশে গর্জিয়াস কাজ করা, প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কারচুপি কাজ করা থাকবে। বুটিকের আপডেট কালেকশন পাচ্ছেন এই ঈদের জন্য, এই ড্রেসটি কিনে পেলেন খুবই খুবই কম দামে, মাত্র দিচ্ছি একুশশো টাকা। অনলাইন শপে থেকে পাই যাচ্ছেন, আগের প্রাইসটাই দিচ্ছি, মাত্র দিচ্ছি একুশশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনাদের সুবিধাতে চোখ ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, ছবিও দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আবার প্রাইস মেনশন করে দিচ্ছি, মাত্র দিচ্ছি একুশশো টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার, এটা হচ্ছে মেরুন কালার। এই কালারটাও জোস, অনেক অনেক সুন্দর। গলায় নিচে মেডেলে অল ওভার কারচুপি কাজ করা থাকবে, নিচে জামা জামানে ডিজিটাল প্রিন্টের ভেতরে স্টোনের কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ লং থাকবে, যে কোনো মোটাই হোক আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কাপড়টি শাইনিংটা অসাধারণ, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, ঠিক আছে। আর যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে আমাদের পাঠিয়ে দেবেন। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, শাইনিংটা অনেক অনেক সুন্দর। হাতে এসে দেওয়া হচ্ছে, ফোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। চালাটি থাকবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর কাপড়টি অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুপাশে কারচুপি কাজ করা, বড় না নামার জন্য, যে কোনো জায়গা পরে কমফোর্টেবল পাবেন ইনশাল্লাহ। আবারও প্রাইসে মেনশন করে দিচ্ছি, মাত্র আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র দিচ্ছি একুশশো টাকা। তো এখানে অর্ডার করে ফেলেন। তো এরকম নতুন নতুন ভিডিওর প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ওখানে রেগুলার ছবি ভিডিও আপলোড হয়, প্রত্যেকটা ডিজাইনের ছবি আর ক্যাটালগ দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, ছবি দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।